সালাত হলো পাঁচটি ফুলের একটি গাথা মালা, সালাত হলো পাঁচটি ফুলের একটি গাথা মালা। হাইয়া আলাস সালাম মিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাম মিন হাইয়া আলাস সালাম। সালাত হলো পাঁচটি ফুলের একটি গাথা মালা, সালাত হলো পাঁচটি ফুলের একটি গাথা মালা। হাইয়া আলাস সালাম মিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাম মিন হাইয়া আলাস সালাহ। ফজর হলো প্রথম ফুলের।